হ্যালো দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশের দুটি গুরুত্বপূর্ণ পেশা পুলিশ কনস্টেবল এবং সেনাবাহিনীর সৈনিক, এই দুটি পদের দায়িত্ব, যোগ্যতা, সুবিধা, নিয়োগ প্রক্রিয়া, বেতন, চাকরির বয়স, পদোন্নতি, বদলি এবং মূল পার্থক্য নিয়ে আলোচনা করব। যারা এই পেশাগুলোতে আগ্রহী তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ গাইডলাইন হিসেবে কাজ করবে। তো চলুন প্রথমেই দেখছি আমরা দায়িত্ব। দেশের সেবা ও নিরাপত্তার ক্ষেত্রে পুলিশ কনস্টেবল নিরাপত্তা রক্ষক, যেমন আইন শৃঙ্খলা রক্ষা ও অপরাধ দমন, অপরাধ তদন্তে সহায়তা করা, ট্রাফিক নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা নিশ্চিত করা, থানায় টহল ও সাধারণ মানুষকে সেবা প্রদান করে। সেনাবাহিনীর সৈনিক দেশমাতৃকার অতন্ত্র প্রহরী হিসাবে তাদেরকে জানা যায়। দেশের প্রতিরক্ষা ও যুদ্ধ প্রস্তুতি, সীমান্ত নিরাপত্তা নিশ্চিতকরণ, প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার কার্যক্রম পরিচালনা, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ, কঠোর সামরিক অপারেশন ও প্রশিক্ষণ। 2 নম্বরে দেওয়া আছে যোগ্যতা, চ্যালেঞ্জের জন্য প্রস্তুতি। এই দুটি সম্মানজনক পেশায় যোগ দিতে হলে নির্দিষ্ট কিছু যোগ্যতা পূরণ করতে হয়। নিচে তাদের বিস্তারিত তুলে ধরা হলো। যেমন পুলিশ কনস্টেবল, শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে ন্যূনতম এসএসসি পাস, শারীরিক যোগ্যতায় নির্দিষ্ট উচ্চতা, ওজন এবং দৌড় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মেডিকেল টেস্ট ও লিখিত প্লাস ভাইবা পরীক্ষায় সাফল্য অর্জন করতে হবে। সেনাবাহিনীর সৈনিক, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, কঠোর শারীরিক ফিটনেস স্ট্যান্ডার্ড, উচ্চমানের শারীরিক সক্ষমতা, মেডিকেল টেস্ট থাকবে যেখানে চোখ, দাঁত, শরীর সবই কঠোরভাবে যাচাই করা হয়, লিখিত পরীক্ষা ও আরটিসি রিক্রুট ট্রেনিং সেন্টারতে নিয়োগ। 3 নম্বরে রয়েছে নিয়োগ প্রক্রিয়ার ধাপ পেরিয়ে স্বপ্নের পথে। যেমন উভয় বাহিনীর নিয়োগ প্রক্রিয়া বেশ সুসংগঠিত এবং একাধিক ধাপে সম্পন্ন হয়। এই প্রক্রিয়াগুলো মূলত শারীরিক ও মানসিক সক্ষমতা যাচাইয়ের জন্য ডিজাইন করা হয়েছে। 1 নম্বরে রয়েছে পুলিশ কনস্টেবল, যেমন তাদের শারীরিক যোগ্যতা, লিখিত পরীক্ষা এবং মুখোমুখি সাক্ষাৎকার রয়েছে। দ্বিতীয় ধাপে পুলিশের কনস্টেবলের আরেকটি ধাপ রয়েছে, সেটি হলো দ্বিতীয় ধাপ। যেমন সেই ধাপে পুলিশ ভেরিফিকেশন হয়, মেডিকেল টেস্ট হয় এবং প্রশিক্ষণ গ্রহণ করা হয়। তারপর আসি সেনাবাহিনী সৈনিক। প্রথম ধাপে কঠোর শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং মেডিকেল বোর্ড। দ্বিতীয় ধাপে চূড়ান্ত বাছাই, আরটিসি ক্যান্টনমেন্টে দীর্ঘমেয়াদী সামরিক প্রশিক্ষণ থাকে। তারপরে 4 নম্বরে রয়েছে সুবিধা, কর্মজীবনের বাড়তি পাওনা। কর্মজীবনের নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত করতে উভয় বাহিনীরই বিভিন্ন ধরনের সুবিধা প্রদান করে। যেমন পুলিশ কনস্টেবলে রয়েছে আকর্ষণীয় সরকারি বেতন ও ভাতা, ইউনিফর্ম ভাতা, আধুনিক চিকিৎসা সুবিধা, কিছু ক্ষেত্রে রেশন ভাতা, জুনিয়রদের জন্য সীমিত কোয়ার্টার সুবিধা। সেনাবাহিনীর সৈনিকদের ক্ষেত্রে 100% কিন্তু রেশন ও আবাসন সুবিধা রয়েছে। পরিবার সহ বিনামূল্যে চিকিৎসা, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে উচ্চ বেতন, সামরিক হাসপাতালে বিশেষ অগ্রাধিকার, শৃঙ্খলাপূর্ণ ও নিরাপদ কর্মপরিবেশ। 5 নম্বরে রয়েছে বেতন ও 6 নম্বরে রয়েছে চাকরির বয়স, আর্থিক ও কর্মজীবনের স্থিতিশীলতা। বাংলাদেশের সরকারি বেতন কাঠামো অনুযায়ী উভয় পদের জন্য বেতন 17 থেকে 18তম গ্রেডে নির্ধারিত হয়। তবে কিছু অতিরিক্ত সুবিধা সেনাবাহিনীর সৈনিকদের মোট আয়কে বাড়িয়ে তোলে। সেনাবাহিনীদের মোট আয়ের মধ্যে রয়েছে কি, যেখানে আপনারা শান্তি মিশনে যদি যায় তাহলে কিন্তু তাদের এই আয়ের পরিমাণটা অনেক বেড়ে যায়। সৈনিকদের ক্ষেত্রে যেমন রেশন, বাসস্থান, মিশন বেতনের জন্য মোট আয় বেশি। চাকরির বয়সসীমা উভয় ক্ষেত্রেই তুলনামূলকভাবে কম, যা এই পেশাগুলোর কঠোর শারীরিক ও মানসিক চাহিদার জন্য সঙ্গতিপূর্ণ। পুলিশ কনস্টেবলের সাধারণত 18 থেকে 20 বা 21 বছর পর্যন্ত আবেদন করা যায়। সেনাবাহিনীর ক্ষেত্রে 17 থেকে 20 বছর পর্যন্ত আবেদন করা যায়, যেখানে শারীরিক ফিটনেস অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে ধরা হয়। 7 নম্বর এবং 8 নম্বরে রয়েছে পদোন্নতি ও বদলি, ক্যারিয়ারের পথ ও গতিশীলতা দেখব আমরা। উভয় পেশাতেই পদোন্নতির সুযোগ রয়েছে, তবে এ প্রক্রিয়া ও ধরন কিন্তু ভিন্ন। বদলির ক্ষেত্রেও রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য, যেমন পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু কনস্টেবল হিসেবে জয়েন করানো হয়, তারপর এএসআই, এসআই এবং ইন্সপেক্টর পর্যন্ত হয়, এসপি পর্যন্ত হতে পারে পরবর্তী পরীক্ষার যদি যোগ্যতা সম্পন্ন হয়। চেষ্টা ও অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু পদোন্নতি সম্ভব এসপি পর্যন্ত। দ্বিতীয় নম্বরে রয়েছে সেনাবাহিনীর সৈনিক। সৈনিক পদে প্রথমে জয়েন করে, তারপরে কিন্তু lance corporal, corporal, sergeant, warrant officer, এছাড়াও কমিশনড অফিসার হওয়ার সুযোগ রয়েছে। পুলিশ কনস্টেবলের বদলি যেমন থানাভিত্তিক বা জেলা ইউনিট পর্যায়ে বদলি হতে পারে কিন্তু একজন পুলিশ কনস্টেবল। আর বিপরীত দিকে সেনাবাহিনীর সৈনিক বদলি হয় কিন্তু রেজিমেন্ট, ব্রিগেড ভিত্তিক পোস্টিং, সীমান্ত ক্যাম্প বা অপারেশন এলাকায় নিয়মিত রোটেশনের একটি সাধারণ বিষয়। 9 নম্বরের মূল পার্থক্যগুলো আমরা একটু এক নজরে দেখব। যেমন প্রথম যে সিরিয়ালটা রয়েছে এটা পুলিশের ক্ষেত্রে এবং দ্বিতীয় যে সিরিয়ালটি রয়েছে সেটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষেত্রে। যেমন মূল কাজ হলো পুলিশের ক্ষেত্রে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, সেনাবাহিনীদের ক্ষেত্রে জাতীয় প্রতিরক্ষা। কর্মস্থল থানা বা শহরে হয়ে থাকে পুলিশ কনস্টেবলদের, আর সেনাবাহিনীর সৈনিকদের কিন্তু ক্যাম্প, সীমান্ত এবং অপারেশনের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন জায়গায় হয়ে থাকে। ঝুঁকির ক্ষেত্রে কিন্তু পুলিশের অপরাধ ও জনপরিস্থিতি নিয়ন্ত্রণ করে থাকে, আর যুদ্ধ ও সামরিক অপারেশন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর। প্রশিক্ষণের ক্ষেত্রে সাধারণত পুলিশ প্রশিক্ষণ পেয়ে থাকে পুলিশ কনস্টেবল এবং অত্যন্ত কঠোর ও সামরিক ট্রেনিং প্রশিক্ষণ পেয়ে থাকে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকরা। উপার্জনের ক্ষেত্রে নির্দিষ্ট থাকে পুলিশের ক্ষেত্রে এবং মিশনের কারণে অনেক বেশি হয়ে থাকে কিন্তু সৈনিক পদে।
শৃঙ্খলার ক্ষেত্রে বেসামরিক পদ্ধতি এবং সামরিক কঠোর শৃঙ্খলা পদ্ধতির মধ্যে কিন্তু সেনাবাহিনী সৈনিক পদরা বেড়ে ওঠে। ক্যারিয়ারের ক্ষেত্রে পুলিশ র্যাঙ্কের উন্নতি এবং সেনাবাহিনীর ক্ষেত্রে কিন্তু সেনা র্যাঙ্ক ও ওয়ারেন্ট অফিসার বা কমিশন সুযোগ রয়েছে। তো আপনাদের সেরা পথ বেছে নিন। আপনারা কিভাবে আসলে সেরা পথ বেছে নেবেন? আপনাদের নিজেদের চিন্তাভাবনার মাধ্যমে আপনারা কিন্তু এই সেরা পথটি বেছে নিতে পারেন। যেমন পুলিশ কনস্টেবল এবং সেনাবাহিনীর সৈনিক উভয় পেশাই কিন্তু দেশ ও জাতির সেবায় নিবেদিত। আপনার আগ্রহ, যোগ্যতা ও কেরিয়ারের লক্ষ্য অনুযায়ী আপনি আপনার জন্য সেরা পথটি বেছে নিতে পারেন। যেমন পুলিশের ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষা ও জনসেবা, অন্যদিকে সেনাবাহিনীদের ক্ষেত্রে দেশ রক্ষা ও বৈশ্বিক শান্তি। এই বিস্তারিত তথ্যগুলো আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে বলে আমরা আশা করি। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের কাম্য। তো দর্শকবৃন্দরা, আপনাদেরকে এইরকম তথ্যপূর্ণ আরও নিউজ আমরা জানাতে চাই এবং বোঝাতে চাই, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবার সফলতা ও সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।